বিশ্ববিদ্যালয় আবাসিক হলে যে রাজনীতি প্রকাশ্য বা গুপ্ত যেটি হোক সেটি বন্ধ ঘোষণা করা হয়েছে। সামনে কেউ কেউ বলছেন যে এটা কি ছাত্র রাজনীতি কি বন্ধ করারই আসলে কোনো উদ্দেশ্য কি না, আপনি কি মনে করেন আসলে?
আচ্ছা দেখেন, জুলাই বিপ্লবের পরে আমরা বারবার বলছি আমরা ছাত্র রাজনীতির যৌক্তিক সংস্কার চাই। আমাদের অনেকগুলো স্টেটমেন্ট আমরা দিয়েছি, প্রত্যেকটা জায়গায় আমরা বলছি যদি আমরা বিরাজনীতি করতে চাই, এটা হচ্ছে ফেসিবাদের ভাষা। অবশ্যই বাংলাদেশের যদি আমরা আগামী সম্ভাবনাময় বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে অবশ্যই এই ছাত্রদের থেকেই আমাদের প্রতিনিধি দরকার। তো এক্ষেত্রে আমরা বারবার বলছি এই ছাত্র রাজনীতি হওয়া উচিত ছাত্র সংসদকে নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। এবং আমরা বলছি ছাত্র রাজনীতিটা হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। আমরা যারা ছাত্র রাজনীতি করি, আমরা শিক্ষার্থীদের কাছে আমাদের আইডিয়াগুলো নিয়ে যাব, আমরা আমাদের আদর্শগুলো নিয়ে যাব। শিক্ষার্থীদের যারা আদর্শ তার ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যারা আদর্শ তার ভালো লাগবে না এটা সমালোচনা করবে।
জি
কিন্তু আমরা এখানে কেউ হকিস্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না, যেটা বিগত সময় আমরা দেখতে পাইছি ফেসিবাদী রাজনীতি। আমার কারো মত ভালো লাগতেছে না, তখন আমি তার উপর হকিস্টিক নিয়ে গেলাম, স্টাম্প নিয়ে গেলাম, তারপর আমি পেশি শক্তি প্রদর্শন করলাম। সেটা এই ছাত্র রাজনীতি এখন চলবে না জুলাই বিপ্লব পরবর্তী। তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে গত এক বছর জুড়ে আমরা চেষ্টা করেছি এবং আমরা দেখতে পেয়েছি, আমরা যতগুলো আয়োজন করেছি, আমরা শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছি, মিড ডে ব্রিলিয়ান্স এবং হচ্ছে আক্স শিবির, নো শিবির, এরপর হচ্ছে আমরা ওয়েলফেয়ারমূলক অনেকগুলো কাজ করেছি, আমরা তাদের দাবি দাওয়াগুলো প্রশাসনের কাছে উত্থাপন করেছি। যতগুলো আমরা কাজ করেছি প্রত্যেকটা কাজে আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখতে পেয়েছি এবং শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছে, মাঝে মধ্যে আমাদেরকে নিয়ে সমালোচনা করেছে। এই সব কিছুকে আমরা সাদর গ্রহণ করেছি এবং সে আলোকে আমরা প্রতিনিয়ত নিজেদেরকে আমাদের যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো ফিল আপ করার চেষ্টা করছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্র সংগঠনগুলো অনেক ক্ষেত্রে আমাদেরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা সে আগের কায়দায় আবার ট্যাগিং, আবার ফ্রেমিং, সেই গুপ্ত রাজনীতি, এরপর বিভিন্ন ধরনের ট্যাগিং করছে। তো আমরা বলতে চাই ভাই, এত আমরা টিএসসিতে এত বড় প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম এক হাজার, দেড় হাজার, দুই হাজার আমাদের কর্মীরা আসতেছে, এরপর হচ্ছে আমরা মিছিল করতেছি, আমাদের ওয়েলফেয়ার যে কাজগুলো হচ্ছে ওখানে সে কাজগুলোতে প্রতিনিয়ত আমাদের কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করতেছে।
জি
তো আর কি কর্মসূচি করলে এটা হচ্ছে গুপ্ত হবে না, মানে এটা আলটিমেটলি এর মাধ্যমে একটা বিভাজনমূলক এই ধরনের আচরণ, ঠিক আছে, এটা খুবই অপ্রত্যাশিত আচরণ। আমরা সে জায়গা থেকে আমরা বারবার বলছি ঠিক আছে,
আচ্ছা, এই এই অপ্রত্যাশিত আচরণ বা বিভাজন আমি যেটাই বলি, এই বিভাজন আসলে কারা সৃষ্টি করছে?
এটা আমাদের দায়িত্বশীল পর্যায়ে যাদেরকে আমরা বন্ধু প্রতিম মনে করি তারাই আমাদেরকে বন্ধু মনে করছে না বলে আমার কাছে মনে হচ্ছে। এবং আলটিমেটলি এর মাধ্যমে কি হচ্ছে, এর মাধ্যমে ফেসিবাদীরা তারা শক্তিশালী হচ্ছে। আবার ফেসিবাদীরা, খুনি হাসিনা গত ষোলো বছর, সায়ন্ত ভাই খুব চমৎকারভাবে বলেছে, ষোলো বছর ইসলাম ছাত্র শিবির, আমরা তো মানুষ ছিলাম না, মানে একজন মানুষ হিসাবে যে অধিকার থাকা দরকার সেই অধিকার কিন্তু আমাদের ছিল না, আমাদেরকে হত্যা করা জায়েজ ছিল, আমাদের সারা দেশে আমরা পরিচয় দিতে পারি নাই, আমাদের স্টাডি সার্কেল থেকে ধরে নিয়ে আমাদেরকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করা হয়েছে, আমাদের একটা সামাজিক প্রোগ্রাম, একটা বিয়ের প্রোগ্রাম, ওইখান থেকে ধরে নিয়ে গিয়ে আমাদেরকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করা হয়েছে। তো এই যে আওয়ামী যে ন্যারেটিভ, শাহবাগী যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভে আমাদের বন্ধু প্রতিমরা তারা আবার পা দিচ্ছে, তারা আবার আমাদেরকে হত্যাযোগ্য করার চেষ্টা করতেছে, আমাদেরকে ওভাবে ফ্রেমিং করছে। তো যেটা খুবই আনএক্সপেক্টেড। আমরা বারবার বলছি আসেন ভাই, আমাদের মধ্যে মতের অমিল থাকতে পারে, কিন্তু জুলাইয়ে যেভাবে আমরা আমাদের পরিচয় ভুলে গিয়ে সবাই একসাথে এক বিন্দুতে মিলিত হয়ে খুনি হাসিনার বিরুদ্ধে, জালেম হাসিনার বিরুদ্ধে লড়াই করছি, এর মাধ্যমে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করছি। এখন আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একসাথে লড়াই করি, একসাথে সংগ্রাম করি। কিন্তু এইভাবে যদি আমরা ট্যাগিং করি, ফ্রেমিং করি, এবং দেখা যায় আমরা যখন দাওয়াত দিই তারা আমাদের দাওয়াতে আসে না, আবার তারাও আমাদেরকে ইনভাইট করে না, তো এইটা তো নতুন বাংলাদেশের রাজনীতি হইতে পারে না।
জি আপ জি আপনি দুই মাস আগে একটি বক্তব্য দিয়েছিলেন, জুলাইয়ের গাদ্দারদের বলতে চাই ইতিহাস তোমাদের ক্ষমা করবে না, জুলাইয়ের প্রধান শক্তিগুলোর বিভাজন সৃষ্টির দায় তোমাদেরই। এই গাদ্দার কারা আসলে?
আচ্ছা, গাদ্দার কারা এটা জনগণই বের করবে। যারা ওই গাদ্দার হচ্ছে তারা যারা জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে স্পিরিট, সেটাকে যারা ধারণ করে না। জুলাইয়ের গাদ্দার হচ্ছে তারা যারা এই বাংলাদেশে বিপ্লব পরবর্তী যে ঐতিহাসিক একটা সুযোগ তৈরি হয়েছিল নেশন বিল্ডিংয়ের, তারা এই চেতনাকে ধারণ না করে তারা ফেসিবাদের যে আকাঙ্ক্ষা সেটাকে তারা হচ্ছে বাস্তবায়ন করতে চায়। গাদ্দার হচ্ছে তারা যারা এই জুলাই পরবর্তী বাংলাদেশের এই যে খুনি হাসিনার বিচার এবং গত ষোলো বছরে বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, বাংলাদেশে যে নির্মম নির্যাতন হয়েছে, যে আয়নাঘর তৈরি থেকে শুরু করে শাহবাগ কায়েম করার মাধ্যমে আমাদের আলেম ওলামাদেরকে হত্যা করা থেকে শুরু করে যতগুলো অবিচার হয়েছে, এগুলোকে যেগুলো এগুলোর বিচার যারা করতে চায় না তারা হচ্ছে জুলাইয়ের গাদ্দার।
সবাই তো বিচার চায়, সবাই তো বলছে, বক্তব্য দিচ্ছে যে আমরা বিচার চাই।
ঠিক আছে না? সবাই চায় না। আপনি যদি আইডেন্টিফাই করেন, আপনি যদি আইডেন্টিফাই করেন সেটা আপনি খুঁজে পাবেন, ঠিক আছে। এবং এটা আপনি যদি হচ্ছে আজকে আমরা কথা বলতেছেন আপনাদের ইউটিউব সেকশনে যদি দেখেন ওইখানে আপনারা খুঁজে পাবেন কারা গাদ্দার অথবা কারা হচ্ছে এই জুলাই চেতনাকে ধারণ করছে না। মোট কথা হচ্ছে জুলাইয়ের চেতনাকে যারা ধারণ করছে না, যারা জুলাইকে নিয়ে ব্যবসা করছে, শহীদদের সাথে বিট্রয় করতেছে, তারা হচ্ছে জুলাইয়ের গাদ্দার।